আসসালামু আলাইকুম গাছ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। চলে আসলাম অনেকদিন পরে সমুদ্র পাড়ে। এই সমুদ্র পাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য এই অসাধারণ সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
সো গাইস, চলে আসলাম কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের অপোজিটে Cox's Bazar hotel Nisarga hotel and রিসোর্টের বিচ পয়েন্টের সামনে। দেখুন সূর্যাস্তের কি চমৎকার ভিউ, দেখুন চারিদিকে মানুষের আনাগোনা, কতই না সুন্দর লাগতেছে। দেখুন এমন প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। যারা প্রকৃত সমুদ্রপ্রেমী তারাই ছুটে আসে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। গাইস, এই ডিঙ্গি নৌকাটি হয়তো অনেকেই চিনে থাকেন। দেখুন এই ডিঙ্গি নৌকা দ্বারা সমুদ্রে মাছ ধরে থাকে। দেখুন মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে কতই না সুন্দর করে বানিয়েছেন।
হ্যালো, কেমন আছেন?
দেখুন পাহাড়ের এই সৌন্দর্য এবং সমুদ্রের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে কার না ভালো লাগে। দেখুন এটি হচ্ছে নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্ট এর সামনে বিচ এরিয়া। এর চারপাশটা দেখুন কি সৌন্দর্য। বন্ধুরা, পড়ন্ত বিকালের এই প্রাকৃতিক সৌন্দর্য, সূর্যাস্তের এই সৌন্দর্য দেখতে চলে আসুন আমাদের কক্সবাজারে। সবার জন্য দাওয়াত রইল। বন্ধুরা, আমি আরো সামনে যাওয়ার চেষ্টা করতেছি। দেখুন একটু বিচের ধারে গিয়ে একটু আপনাদের আরো সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। এমন সৌন্দর্য দেখে হয়তো আপনাদের অনেকেরই মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে। সো
সো গাইস, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।